সাধু লীগ যারা করছে, এসব লীগ যারা করছে, সুবিধা নিছে যারা, টাকা কামিয়েছে যারা, এই সময়ে তাদেরকে সাথে রাখবেন না। এখানে এখানে আমাদের যুব দলের কিছু অভিযোগ বারবার আসতেছে, বারবার অভিযোগগুলো আসছে বাংলা ইউনিয়ন যুব দলের কিংবা বিএনপির যুব দলের মধ্যে কম সংখ্যক, দুই একজন থাকতে পারে, পাঁচজন থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে যারা এক দুজনও তারা থাকি থাকে প্রথমবারের মতো এবং শেষবারের মতো আমাদের সচিব, আহ্বায়ক, আহ্বায়ক সহ আমরা হয়তো প্রথমবারের মতো আপনাদেরকে সতর্ক এবং ক্ষমা করতে পারি, তাও শিওর না। যদি আহ্বায়ক বলে ক্ষমা করবে, করতে পারে, না করলে না। আপনারা অতীতে যাই সব কর্মকাণ্ডে জড়িত ছিলেন সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে, সাংগঠনিক কর্মকাণ্ড ত্বরান্বিত করতে হবে, যুবদলকে প্রত্যেক ওয়ার্ডে দেখা দিতে হবে। আগামী দিনের বাহারবাই নির্বাচনে কর্নেল আজিমুল্লাহ বাহারবাই নির্বাচনে সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থান যুবদলের, সেটা পারবেন কিনা আপনারা? সেটা প্রত্যেক ওয়ার্ডে যুবদল দেখা দিতে হবে, প্রত্যেক ওয়ার্ড যুবদল সবচেয়ে শক্তিশালী হতে হবে। যুবদলকে ফলো করবে অন্য অন্য সংগঠনগুলা। যুবদল কেন আপনার অন্য অন্য সংগঠনের পিছনে দৌড়াবে, শ্রমিক দলের পিছনে দৌড়াবে, বিএনপির পিছনে? বিএনপি থেকে আমরা পরামর্শ নেবেন, সহযোগিতা নেবেন, কাজ করবেন, সাংগঠনিক কাজ করবেন, দুজন ছেলেকে বুঝে যুবদল নিয়ে আসবেন। এই নয় যে বিএনপির সব কথা শুনতে হবে আপনাকে, এটা যুবদল করবে না। যুবদলের কাজ যুবদল নিয়ন্ত্রণ করবে, যুবদল ইউনিয়ন যুবদল নিয়ন্ত্রণ করবে, সেই নির্দেশনা দিবে, আপনারা সেই কাজ ত্বরান্বিত করবেন। আমরা আশা করব আগামী দিনে বাগানবাজার ইউনিয়ন যুবদল হবে বাগানবাজার নয়, উত্তর ফটিকছড়ি কিংবা পূর্ব ফটিকছড়ি সবচেয়ে শক্তিশালী এবং সুন্দর ইউনিট, সেটা পারবেন কিনা আপনারা সবাই? আমি এই আশাবাদ ব্যক্ত করতেছি। আপনাদের প্রতি অনুরোধ রাখবে এবং আপনাদের প্রতি আমার কাছে নির্দেশনা থাকবে, সুশৃঙ্খল এবং শক্তিশালী এবং মেধাবী যুবদল বাগান বাজার উপহার দিবে। সবাইকে ধন্যবাদ আজকে সবাই উপস্থিত হওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।